ভারতের পেট্রাপুল বন্দর কর্তৃপক্ষের অসহযোগিতার কারণে বেনাপুল বন্দর দিয়ে এক মাস ধরে বাধাগ্রস্ত হচ্ছে পচনশীল পণ্যের আমদানি ব্যবসায়ীদের অভিযোগ সিরিয়ালের নামে ঘন্টার পর ঘণ্টা আটকে রাখা হচ্ছে এসব পণ্যের গাড়ি তাই ক্ষতির সংখ্যায় বন্দর থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন আমদানিকারকরা আর পচনশীল পণ্যের আমদানি কমায় বেনাপুল বন্দর থেকে রাজস্ব আদায় কমেছে অন্তত পনেরো কোটি টাকা বেনাপুল প্রতিনিধি জামাল হোসেনের রিপোর্ট জানাচ্ছেন খুশিদ আলম মুকুল আপনিও হয়ে যেতে পারেন ভারত থেকে পচনশীল পণ্যের একটা বড় অংশ আমদানি হয় বেনাপোল বন্দর দিয়ে প্রতিদিন বিভিন্ন ধরনের ফল মাছ সবজি ক্যাপসিকাম কাঁচামরিচ সহ অন্যান্য পচনশীল পণ্য আমদানি হয় দুপুরের পরপরই মাসখানেক আগেও এ বন্দর দিয়ে প্রতিদিন একশো থেকে দেড়শো ট্রাক পচনশীল পণ্য আমদানি হতো সরকারের রাজস্ব আয় হতো আঠারো থেকে বিশ কোটি টাকা তবে বর্তমানে আমদানি হচ্ছে মাত্র পাঁচ থেকে দশ ট্রাক পচনশীল পণ্য ব্যবসায়ীরা জানান ভারতীয় বন্দর কর্তৃপক্ষ সিরিয়ালের নামে প্রতিদিন দুপুরের পর মাত্র পাঁচ ট্রাক পণ্যের রপ্তানি নিয়ম চালু করেছে এদিকে দিন শেষে কোনো কোনো ট্রাক ছাড় পেলেও বেনাপোল কাস্টমস কর্তৃপক্ষ রাতে পচনশীল পণ্য খালাস করছে না ফলে অধিকাংশ পণ্য ওপারেই নষ্ট হচ্ছে সিডব্লু নতুন ম্যানেজার আসার কারণে উনি টাকাও নিচ্ছে এবং বিভিন্ন হয়রানি মূলক কাজ করতেছে সন্ধ্যা ছয়টার পরে বাংলাদেশ কাস্টমস আর আমাদের সাথে কাজ করে না যার কারণে আমাদের আমদানি আমদানিকারক যে গাড়িগুলো আসে এই গাড়িগুলো পরের দিনে ছাড় হয় এতে আমাদের মিনিমাম টেন পার্সেন্ট মাস ফল সবকিছু নষ্ট হয়ে যায় জেনারেল পণ্য এবং দ্রুত পদনশীল পণ্য একই শ্রীহালে দেওয়ার কারণে পণ্য পণ্য আমদানিতে দেরি হচ্ছে পচে যাচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড পচনশীল পণ্য দ্রুত খালাস ও নিষ্পত্তিকরণ বিধিমালা দুই হাজার একুশ নামে একটি নতুন বিধিমালা জারি করে এতে তেষট্টি ধরনের পচনশীল পণ্যের শুল্কায়নসহ সব কর্মকাণ্ড দ্রুত শেষ করার তাগিদ রয়েছে এদিকে গত ত্রিশ মার্চ পেট্টাপুল কাস্টমস থেকেও পচনশীল পণ্য রপ্তানি প্রক্রিয়া দ্রুত শেষ করার নির্দেশনা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে তবে পেট্রোপোল বন্ধরে এই নির্দেশনা এখনো কার্যকর হয়নি ইন্ডিয়া থেকে বাংলাদেশে এক্সপোর্ট করছেন যেটা সম্পূর্ণ সারাই আন্তর্জাতিক যে রুলস সেটাকে উনি বিরোধ করছেন গাড়ির সিরিয়ালের নামে এক ধরনের জটিলতার খবর আমরা পেয়েছি যে কারণে অনেক গাড়ি এখন কম ঢুকছে ইতিমধ্যেই পেট্রোপোল পোর্ট ম্যানেজার মহোদয়ের সঙ্গে কথা বলেছি ব্যবসায়ীদের সমস্যার কথাও বলেছি বিষয়টি দ্রুত সমাধানে দুই বন্দরের মধ্যে দ্বিপাক্ষিক আলোচনা জরুরি বলে মনে করছেন ব্যবসায়ী সহ কর্মকর্তারা খুশি দালমুকুল একুশে টেলিভিশন